হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কোথা থেকে দেখছেন কেউ? আশা করি সকলে ভালো আছেন। আজকে লাইভে চলে আসলাম, সকলে সংযুক্ত হয়ে যান। বন্ধুরা, আজকে কথা বলবো যে আপনারা যারা ভিডিও করেন, কন্টেন্ট তৈরি করেন এবং কি ভিউজ আসে না, তাদেরকে বলতেছি, আপনারা প্রতিনিয়ত দুইটা ভিডিও ছাড়বেন আর ভিডিও এসইও করে সুন্দর করে টাইটেল, থাম্বনেল এগুলা বসিয়ে তারপরে আপনারা ভিডিও করবেন। এবং কি প্রতিদিন সন্ধ্যা 7টায় একটা ভিডিও ছাড়বেন, সকালে 9টার পরে একটা ভিডিও ছাড়বেন। আপনাদের ভিডিওতে ভিউজ আসবে। আপনারা আশা করি আমার ভিডিওতে যারা সংযুক্ত আছেন এবং সংযুক্ত হন নাই, হবেন ইনশাল্লাহ। সকলে সংযুক্ত হয়ে যান, সংযুক্ত হয়ে যান। যারা যেখান থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, আশা করি সকলে আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন। আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন সকলে? হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন সকলে সংযোগ হয়ে যান। আজকে দেখা যাবে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি তো অসংখ্য ভিডিও দেখি এবং সাবস্ক্রাইব করি, আপনারা তো ভিডিও দেখেন না, সাবস্ক্রাইব করেন না। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো আপনারা পরিচিত হইতে পারবেন না। পরিচিত হইতে হলে সাবস্ক্রাইব করতে হবে। যার ভিডিও এখানে সামনে আসবে, সাবস্ক্রাইব করার মধ্যে আসবে, তারা ভিডিও বেশি বেশি করে ভিডিও ছাড়বেন এবং কি সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। যখন আপনি একজন লোককে সাবস্ক্রাইব করবেন, আবার আপনি ভিডিও দেখবেন, তখন উনি আপনাকে দেখতে পারবে। আসসালামু আলাইকুম, একজন আমার বন্ধু একজন সংযোগ হয়েছেন। বন্ধু, আপনার নামটা বললে আমার মনে হয় আমি চিনতে পারবো এবং কি দেখতে পারবো যে আপনার চ্যানেলটি কি। চ্যানেলটির নাম দিয়ে কমেন্টস করেন, চ্যানেলটির নাম দিয়ে কমেন্টস করেন সবাই। চ্যানেলের নাম দিয়ে কমেন্টস করলে আমি পাব।
অনেকেই ভিডিও করেন 1 বছর 2 বছর যাবৎ বন্ধুরা, আসলে এখনো পর্যন্ত কোনো সাফল্য অর্জন করতে পারেন নাই। তাদেরকে বলছি আপনারা সকলে শর্ট ভিডিও বর্তমানে চলে বেশি, আপনারা অন্যান্য ভিডিও না ছেড়ে শর্ট ভিডিও করেন এবং কি রেশিও করে এবং কি এসইও করে সুন্দর করে ভিডিও প্রতিদিন ছাড়তে থাকেন। সকালে 9টার পরে একটা ভিডিও ছাড়বেন, 9:30-এর মধ্যে, আর সন্ধ্যা 7:30-এর মধ্যে একটা ভিডিও ছাড়বেন, 7টার মধ্যে 7টার পরে ছাড়বেন। আগে ছাড়লে ভিউজ আসে না। আমি যেমন একটা টেস্টিং করে দেখছি, আজকে একটা ভিডিও সন্ধ্যা 6টায় বরাবর আমি টাইমিং করে দিছিলাম, কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। 7টার পরে ছাড়ছি, ওটাতে ভীষণ পরিমাণ ভিউজ আসে। তখন আমি আসলে বুঝতে পারলাম যে কিভাবে ভিডিওগুলো কখন ছাড়তে হবে। আপনারা যারা যেখান থেকে দেখছেন আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর আপনারা যেখানে যখন মন চায় তখন ভিডিও ছেড়ে দিবেন না। ভিডিওগুলো আসলে যখন যেখানে মন চায় সেখানে ছেড়ে দেন, যার কারণে আপনাদের ভিডিও ভাইরাল হয় না এবং ভিউজ আসে না। আমি আশা করি আপনাদের দোয়ায় অনেকগুলা ভিউজ আসছে ইনশাল্লাহ। এক একটা ভিডিও ছাড়লে অন্তত 2000, 2500, 4000, 5000 পর্যন্ত ভিউজ আসে ভিডিও ছাড়লে। আর একটা ভিডিও যদি ভালো পারফরমেন্সের ভিডিও ছাড়েন, 3 দিনেও একটা ছাড়েন, 4 দিনেও একটা ছাড়েন, আমি মনে করি ভালো পারফরমেন্সের ভিডিও চেক করে ভালো করে ছাড়বেন। আপনারা 3 দিন আর ভিডিও না ছাড়লেও ওই ভিডিওতে ভিউজ আসতে থাকবো শুধু। আর ঘন ঘন ভিউজ আসে না। ভিডিও যখন ঘন ঘন ছাড়তে থাকেন তখন এটাতে দিব নাকি ওইটাতে দিব, মানুষ অনেকেই আপনার কন্টেন্ট থিয়েটার ছাড়া অন্যরা দেখলে এরা আপনার কমেন্টস করে না, লাইক করে না, শেয়ার করে না। কারণ হলো যে ঘন ঘন ছাড়তেছেন, বলে যে এর ভিডিও তো আরো দেখছি, এ দূর এটা বাদ দেই, এটা ধাক্কা মারি ঠেলে দি ফালাই দেয়। তো ভিডিও ছাড়বেন কম, ভিডিও ছাড়বেন ভালো থেকে এবং লাইভ করে, লাইভের মাধ্যমে লাইক, কমেন্ট, শেয়ার, ভিউজ সবকিছু আসে। আপনারা সাবস্ক্রাইব করেন না, এটাই হলো মেইন সমস্যা। সাবস্ক্রাইব করলে আপনার ভিডিও অন্যদের কাছে পৌঁছবে, অন্যরা দেখবে যে আপনি কোন ভিডিওটা ছাড়তেছেন। আপনি যখন সাবস্ক্রাইব করবেন তখন আমার এখানে আসবে, আমিও সাবস্ক্রাইব করে দিব, তখন আপনার ভিউজ বাড়তে থাকবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, অনেকে খালি ভিডিও নিয়ে ব্যস্ত থাকেন সারাদিন। ভিডিও নিয়ে ব্যস্ত থাকার কোনো কারণ নাই। কারণ হলো যে শুধু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এগুলার মাধ্যমে আপনার সাবস্ক্রাইব বাড়বে এবং কি আপনি 1 বছরের মাধ্যমে মিনিমাম কাজ কমপ্লিট করে ফেলতে পারবেন। কেউ আছে 1 মাসের মধ্যেও কাজ কমপ্লিট করে।
একটা ভিডিও ছেড়ে অনেক ভাইরাল হয়ে যায়। অনেকে বুদ্ধি করে সারাদিনে একটা ভিডিও ছাড়ে, দুইটা ভিডিও ছাড়ে, তারপরে সে ভাইরাল হয়ে যায়। কিন্তু আমরা করতে পারি না, আমরা শয়তানিও করতে পারি না আর ভাইরালও হইতে পারি না। ভাইরাল হইতে হইলে ভাই একটু উল্টাপাল্টা কিছু ছাড়তে হয়। তবে আবার দেখেন এমন কোনো কিছু করবেন না যে আপনার নামে মামলা হয়ে যাবে, এরকম কোনো কিছু করবেন না। করবেন আপনার নিজের মন মতো, তবে নিজের যেন ক্যাটাগরিতে কাজ হয়, অন্য কারো বিরুদ্ধে নয়। বিরুদ্ধে করলে সমস্যা হবে, ঠিক আছে? তো লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। এই যে দেখতেছি ভিউজ সংযোগ হয়, আবার ভিউজ কাইটা নিয়ে যায়, অর্থাৎ আপনারা সংযোগ হন, সংযোগ হইয়া আবার সাইডে কাইটা পড়ে যান, যার কারণে সমস্যাগুলা। আপনারা দেখবেন, ভালোভাবে দেখতে থাকবেন, কি বলতেছি সেটা শুনতে থাকবেন, ঠিক আছে? অনেকে দেখছি মেয়েরা যখন লাইভ করে তখন আমরা পুরুষেরা সকলেই লাইক করতে থাকি, কমেন্টস করতে থাকি, সাবস্ক্রাইব করতে থাকি, দিতেই থাকি, দিতেই থাকি। কিন্তু একজন পুরুষ মানুষ যদি লাইভ করে তখন আপনারা দিতে চান না, যার কারণে আপনিও সাফল্য অর্জন করতে পারবেন না, আমিও করতে পারবো না। আমাকেও আপনার সহযোগিতা করছেন না, আমিও আপনারে করতে পারলাম না। তো আশা করি বুঝতে পারছেন। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু জানান বন্ধুরা, আমার কথা কি শুনতে পাচ্ছেন? কমেন্টস করে জানান। হ্যালো, কে কে কোথা থেকে দেখছেন বলুন, বলুন একটু, বলুন বলুন।